স্প্যানিশ লা লিগার বিশতম রাউন্ডের ম্যাচে জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ, পয়েন্ট হারিয়েছে বার্সেলোনা ও অ্যাটলেটিকো মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ ঘরের মাঠে এই দিন লাস পালমাসের বিপক্ষে মাঠে নেমেছিল। খেলা শুরুর প্রথম মিনিটে লাস পালমাসের সিলভা গোল করে রিয়াল মাদ্রিদকে চমক দেয়। অবশ্য রিয়াল মাদ্রিদ গোল শোধ দিতে বেশি দেরি করেনি। আঠারো মিনিটের মাথায় পেনাল্টি থেকে কিলিয়ান এমবাপ্পে গোল করে রিয়াল মাদ্রিদকে সমতায় ফেরান। খেলার তেত্রিশ মিনিটের মাথায় রিয়াল মাদ্রিদের হয়ে আবারও গোল করেন দিয়াস। দুই এক ব্যবধানে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। এর তিন মিনিট পর আবারও রিয়াল মাদ্রিদের গোল। রিয়াল মাদ্রিদের হয়ে এবার গোল করেন কিলিয়ান এমবাপ্পে ছত্রিশ মিনিটের মাথায়। তিন এক ব্যবধানে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। তিন এক ব্যবধানে এগিয়ে থেকে বিরতিতে যায় রিয়াল মাদ্রিদ। দ্বিতীয়ার্ধের শুরু থেকে দুদলে আক্রমণ পাল্টা আক্রমণ করে খেলতে থাকে। দ্বিতীয়ার্ধের সাতান্ন মিনিটে রদ্রিগো গোল করে রিয়াল মাদ্রিদকে আরও এগিয়ে নিয়ে যান। রিয়াল মাদ্রিদ এগিয়ে যায় চার এক ব্যবধানে। এরপর আর কোনো গোল না হলে শেষ পর্যন্ত চার এক ব্যবধানে বড় জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ। এই জয়ে রিয়াল মাদ্রিদ অ্যাটলেটিকো মাদ্রিদকে পিছনে ফেলে পয়েন্ট টেবিলে শীর্ষস্থানে উঠে এলো। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে এখনও পর্যন্ত রিয়াল মাদ্রিদ মোট বিশটি ম্যাচ খেলে। বিশটি ম্যাচের মধ্যে চোদ্দোটি ম্যাচ জয়লাভ করে, চারটি ম্যাচ ড্র করে, দুটো ম্যাচ হেরে যায়। ছয়চল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে প্রথম স্থানে রিয়াল মাদ্রিদ। স্প্যানিশ লা লিগার বিশতম রাউন্ডের অপর আরেক ম্যাচে বার্সেলোনা এক এক গোলে ড্র করেছে গেটাফের সাথে। এই দিন গেটাফের মাঠে পূর্ণশক্তির বার্সেলোনা পুরোপুরি আধিপত্য বিস্তার করে খেললেও জয় নিয়ে মাঠ ছাড়তে পারেনি। বার্সেলোনা খেলা শুরুর নয় মিনিটের মাথায় গোল করে এক শূন্যতে এগিয়ে যায়। বার্সেলোনার হয়ে গোল করেন কুন্দে। অবশ্য স্বাগতিক গেটাফে প্রথমার্ধে চৌত্রিশ মিনিটের মাথায় গোল শোধ দিয়ে এক এক সমতায় ফেরে। গেটাফের হয়ে গোল করেন আরামবেরি চৌত্রিশ মিনিটের মাথায়। প্রথমার্ধ এক এক সমতা নিয়ে বিরতিতে যায় দুদল। দ্বিতীয়ার্ধের শুরু থেকে বার্সেলোনা ব্যাপক আক্রমণ করে খেলতে থাকে, কিন্তু স্বাগতিক গেটাফের রক্ষণদুর্গ ভাঙতে ব্যর্থ বার্সেলোনার ফরওয়ার্ডেরা। বল পজিশন আটাত্তর শতাংশ ছিল বার্সেলোনার দখলে। সব কিছুতে এগিয়ে থেকেও আর কোনো গোল করতে পারেনি বার্সেলোনা। দ্বিতীয়ার্ধে দোনো দল কোনো গোল করতে না পারলে শেষ পর্যন্ত এক এক সমতা নিয়ে মাঠ ছাড়ে দুদল। বার্সেলোনা এই মৌসুমে এখনও পর্যন্ত মোট বিশটি ম্যাচ খেলে। বিশটি ম্যাচ খেলে উনচল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে বার্সেলোনা। স্প্যানিশ লা লিগা বিশতম রাউন্ডের অপর আরেক ম্যাচে অঘটনের শিকার অ্যাটলেটিকো মাদ্রিদ। বিশতম রাউন্ডের ম্যাচে অ্যাটলেটিকো মাদ্রিদ স্বাগতিক লিগানেসের মাঠে খেলতে নেমেছিল। অবশ্য বল দখলে অনেকটা এগিয়ে ছিল লিগানেসের থেকে। লিগানেস অ্যাটলেটিকো মাদ্রিদ খেলায় প্রথমার্ধে কোনো গোল করতে পারেনি কোনো দল। দ্বিতীয়ার্ধের উনপঞ্চাশ মিনিটে নাস্টিস গোল করে লিগানেসকে এগিয়ে নিয়ে যান। শেষ পর্যন্ত আর কোনো গোল না হলে লিগানেস এক শূন্যতে জয় নিয়ে মাঠ ছাড়ে। আর অ্যাটলেটিকো মাদ্রিদ এক শূন্য গোলে হেরে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে নেমে গেল।